بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহাররমুল হারাম হলো ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস। এই মাসের দশ তারিখকে ইয়ৌমে Ashura বলা হয়। দশই Muharram অর্থাৎ ইয়ৌমে Ashura র দিন তিনটি কাজ যা আমাদের করা উচিত, সেই তিনটি কাজ কি কি যা প্রতিটি মুসলমানের করা জরুরি, আর তিনটি কাজ এমন আছে যা কোনো মুসলমানের করা একদমই উচিত নয়। তাহলে আসুন জেনে নিই ওই তিনটি কাজ কি কি। কিন্তু এর আগে আমরা Ashura র দিনের ফজিলত সম্পর্কে জেনে নেব, মানে Ashura র দিনে কি কি হয়েছিল। তারিখে আলমে এই দিনকে খুবই গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়। দুনিয়ার বড় বড় এবং গুরুত্বপূর্ণ ঘটনা এই দিনে ঘটেছিল। নাম্বার এক, Ashura র দিনে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান সৃষ্টি করেছিলেন। নাম্বার দুই, Ashura র দিনেই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করেছিলেন। নাম্বার তিন, Ashura র দিনে আল্লাহ তাআলা কুরসি আর কলম সৃষ্টি করেছিলেন। নাম্বার চার, Ashura র দিনে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় আর সমুদ্রকে সৃষ্টি করেছেন। নাম্বার পাঁচ, Ashura র দিনে হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল। নাম্বার ছয়, Ashura র দিনে হযরত নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ের পাদদেশে মাটি স্পর্শ করেছিল। নাম্বার সাত, Ashura র দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ উপাধিতে ভূষিত করা হয়। নাম্বার আট, Ashura র দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুন থেকে রক্ষা পেয়েছিলেন। নাম্বার নয়, Ashura র দিনে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হন। নাম্বার দশ, Ashura র দিনে হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব ফিরে পেয়েছিলেন। নাম্বার এগারো, Ashura র দিনে হযরত মুসা আলাইহিস সালাম জাদুকরদেরকে কাবু করে ফেলেছিলেন। নাম্বার বারো, Ashura র দিনে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে বনি ইসরায়েলের জন্য নদীতে রাস্তা তৈরি করেন। নাম্বার তেরো, Ashura র দিনে ফেরাউন তার দলবল সহ ডুবে মারা যায়। নাম্বার ফোরটিন, Ashura র দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। নাম্বার ফিফটিন, Ashura র দিনে হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ো থেকে বের করা হয়। নাম্বার সিক্সটিন, Ashura র দিনে হযরত ইউসুফ আলাইহিস সালাম বন্দি থেকে মুক্ত হন। নাম্বার সেভেন্টিন, Ashura র দিনে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখের জ্যোতি আবার ফিরে আসে। নাম্বার সেভেন্টিন, Ashura র দিনে হযরত ইয়াকুব আলাইহিস সালাম আর তার ছেলের বহু বছর পর দেখা হয়। নাম্বার নাইনটিন, Ashura র দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতা থেকে আরোগ্য লাভ করেন। নাম্বার টোয়েন্টি, Ashura র দিনে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে জান্নাতের দিকে ওঠানো হয়। নাম্বার টোয়েন্টি ওয়ান, Ashura র দিনে হযরত ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নেওয়া হয়। নাম্বার টোয়েন্টি টু, Ashura র দিনে আসহাবে কাফ পার্শ্ব পরিবর্তন করতেন। আর এই Ashura র দিনে সরবারে দোজাহা ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নামাসায়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। তাহলে আসুন এবার আমরা জেনে নিই দশই Muharram অর্থাৎ ইয়ৌমে Ashura র দিন যেই তিনটি কাজ আমাদেরকে করা উচিত, তাহলে সেই তিনটি কাজ কি কি? নাম্বার এক, রোজা রাখা। দশই মহরমের রোজা রাখার জন্য অনেক বেশি ফজিলত বর্ণনা করা হয়েছে। হাদিসে মুবারাকাতে এসেছে, দশই মহরমের দিন রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পূর্ণ এক বছরের সাগিরা গুনাহকে মাফ করে দেন। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটিতে রোজা রাখার জন্য আদেশ করেছেন। এতদূর পর্যন্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দশই মহরমের দিনে রোজা রাখতেন। আর যদি আমাদের দ্বারা সম্ভব হয় তাহলে দশই মহরমের সাথে সাথে আমরা নয় এবং এগারোর মহরমকেও যুক্ত করে নিতে পারি। তো সেই জন্য দশই মহরমের দিনে যেই কাজ আমরা করব সেটি হলো রোজা রাখা। নাম্বার দুই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কেননা দোয়া একজন মুমিন বান্দার হাতিয়ারের মতো হয়ে থাকে। আর যদি দেখা যায় তাহলে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন একটি জাতির দোয়াকে কবুল করেছিলেন। আর এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের দোয়াকেও কবুল করেছিলেন। এমনিতে তো আমাদেরকে প্রত্যেক দিনই আমাদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া প্রয়োজন, কিন্তু বিশেষভাবে দশই মহরমের দিনে যদি আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা চেয়ে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহকে অবশ্যই মাফ করে দিয়ে আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনি এটি মনে করতে পারেন যে দশই Muharram তওবা কবুল হওয়ার দিন। আর যদি আপনি এই দিন মানে দশই মহরমের দিনে রোজা রাখেন আর ইফতারি করার জন্য বসেন তাহলে সেই সময়েও সমস্ত দোয়াই কবুল হয়। সেই জন্য আপনি এই সময়ে অবশ্যই দোয়া চাইবেন। আর এর সঙ্গে সঙ্গে প্রত্যেক ফরজ নামাজের পরই আমাদেরকে দোয়া করার প্রয়োজন। নাম্বার তিন, খুব বেশি বেশি করে খায়ের এবং সদকা করা। আপনাদেরকে জানিয়ে রাখি যে সদকা একটি এমন আমল যেখান থেকে আপনার উপরে আসা ছোটোখাটো মুসিবতগুলোকে হটিয়ে দেয়। সদকা একটি এমন জিনিস যার ফলে মানুষের পেরেশানি দূর হয়ে যায় এবং মুসিবত খতম হয়ে যায়। সবচেয়ে ভালো সদকা হলো মালের সদকা। আর আল্লাহকে খুশি করা এবং আল্লাহর কাছাকাছি আসার জন্য নেক এবং ভালো কাজ করার নামই হলো সদকা। কিন্তু বিশেষভাবে আল্লাহর রাস্তায় ভিক্ষা চাওয়া গরিব এবং ফকিরদের উপরে নিজের মাল এবং দৌলতকে খরচা করার নামই হলো সদকা। আর নিজের ঘরের মানুষদের উপরেও বিশেষ করে এই দিনে খুব করে খরচা করার প্রয়োজন। যদি আপনি এই দিনে রোজা রাখেন তাহলে আপনার দস্তারখানাতে খুব বেশি বেশি করে ইফতারের জন্য খাবার রেখে দেবেন, আর তারপরে ইফতারের জন্য অন্য মানুষদেরকেও দাওয়াত দিয়ে ডেকে নিয়ে আসবেন। হাদিসে মুবারকাতে এসেছে, যেই ব্যক্তি দশই মহরমের দিনে নিজের দস্তারখানাতে সুস্বাদু খাবারে পরিপূর্ণ করে রাখে তাহলে তার পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ বছরই তার রিজিকে বরকত দান করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমরা এই জিনিসটা খুব ভালো করে লক্ষ্য করেছিলাম যে কয়েক বছর আমরা আমাদের দস্তরখানকে দশই মহরমের দিনে ভালো ভালো খাবারে পরিপূর্ণ করে রেখেছিলাম, মানুষজনকে ইফতারি করিয়েছিলাম, গরিবদেরকে খাবার খাইয়েছিলাম, আর সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ বছরই আমাদের রিজিকে বরকত দান করেছিলেন। তো সেই জন্য এই তিন কাজ যেগুলি আমাদেরকে দশই মহরমের দিনে অবশ্যই করার প্রয়োজন। তো চলুন এবার আমরা জেনে নিই সেই তিন কাজ কোনগুলো যেগুলো আমাদেরকে দশই মহরমের দিনে একেবারেই করতে নেই। নাম্বার এক, নামাজকে একদমই ছাড়বেন না। আপনার অভ্যাস আছে কিংবা জরুরি কোনো কারণে অন্যান্য দিনগুলোতে আপনি নামাজকে কাজা করে ফেলেন, তো চেষ্টা করবেন এই দিনটিতে কোনো নামাজ একদম যেন কাজা না হয়। নাম্বার দুই, শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ যেন করবেন না।
অনেক সমস্ত যুবক ঢোল বাজায়, আবার ডিজেতে গান বাজায়, তাহলে এই সমস্ত জিনিস হারাম, আর এর সঙ্গে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্কই নেই। সেই জন্য আমরা শরীয়তের বিরুদ্ধে কোনো কাজকে করব না, কেননা এই দশই মহরমের দিন খুব বরকত এবং ফজিলতপূর্ণ একটি দিন। নাম্বার তিন, খাবারের অপচয় করব না। অনেক মানুষ এমন আছেন যারা দশই মহরমের দিনে প্রচুর খাবার তৈরি করেন যাতে করে মানুষদেরকে খাওয়াতে পারেন আর সব নিতে পারেন, আল্লাহকে রাজি করতে পারেন। এতটুকু ঠিক আছে, কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এখানে যেন খাবারের বরবাদি না হয়ে যায়, রিজিকের অসম্মান একদমই করবেন না। আমরা হাদিসে মুবারকা এবং তারিখের কিতাবগুলিতে প্রমাণ পেয়েছি যে দশই মহরমের দিন গুনাহ মাফ হয়ে যায়, কেননা এই দিনে বড় বড় নবীদের গুনাহ মাফ হয়েছিল এবং তওবাও কবুল হয়েছিল। এই দিনে হযরত মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল, আর যার পর হযরত মুসা আলাইহিস সালাম Ashura র রোজা রেখেছিলেন। ইয়ৌমে Ashura তে আদম আলাইহিস সালামের তওবাও কবুল হয়েছিল। এর সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে দশই মহরমের সেই দিনই ছিল যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের এলান করেছিলেন। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সেই ভয়ঙ্কর অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছিলেন। আর এই Ashura র দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াসায়ে এবং শেরে খোদার পুত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খাতিরে শাহাদত বরণ করেছিলেন। আর এই দশই মহরমের সেই দিন যেই দিনে কিয়ামত আসবে। দশই মহরমের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এতটা ফজিলত রেখেছেন যেগুলোকে আমরা বর্ণনায় করতে পারবো না। তো আমরা চেষ্টা করব উপরের কথাগুলির উপর বেশি বেশি করে আমল করার। তাহলে চলুন এবার আমরা জেনে নিই সেই কাজগুলোর সম্বন্ধে যেগুলোকে মহরমের এই বরকতপূর্ণ মাসে মহিলারা যেন একদমই না করে। নাম্বার এক, নিজের চুলকে কোনো নোংরা বা ময়লা ফেলার পাত্রে ফেলবেন না, বরং সেটিকে কোনো ভালো জায়গা দেখে দাফন করে দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার দুই, বাড়ির আবর্জনা এবং ময়লাকে পরিষ্কার করার জন্য যে ঝাড়ুর ব্যবহার করবেন সেটিকে ব্যবহারের পর যেন অবশ্যই ধুয়ে রাখবেন, সেটিকে তেমনই একদমই রাখবেন না। আর সেই সঙ্গে চেষ্টা করবেন ঝাড়ুকে কোনো গোপন স্থানে রেখে দেওয়ার, সেটিতে যেন বারবার নজর না পড়ে, কেননা এই সমস্ত ছোট ছোট ভুলের কারণেই আমাদের সংসারে অশান্তি লেগে যায় এবং পেরেশানি নেমে আসে। নাম্বার থ্রি, যখন মহিলারা রান্না করবেন কিংবা থালা বাসন মাজবেন অথবা কাপড় পরিষ্কার করবেন তখন যেন তারা মাথাকে অবশ্যই ঢেকে রাখে, উলঙ্গ মাথাতে যেন একদমই না থাকে, কেননা এর ফলে ঘর থেকে বরকত উঠে যায়। নাম্বার চার, ঘর পরিষ্কারের সময় এটি মনে রাখতে হবে যে মাকড়সার জাল যেন এড়িয়ে না যায়, কেননা রেওয়ায়তের মধ্যে এসেছে যে ঘরে মাকড়সার জাল থাকে সেই ঘরকে পবিত্র মাখলুকরা মনে করে এটি কোনো জনশূন্যহীন ঘর। সেই জন্য আমরা যখন ওই ঘরকে পরিষ্কার করব তখন মাকড়সার জালকে খুব ভালো করে সরিয়ে নেওয়ার চেষ্টা করব। এছাড়াও দাঁতে করে নখ কাটা এবং কোনো ভাঙা পাত্রকে ব্যবহার করা, ভাঙা চিরুনির ব্যবহার করা, এগুলো খুবই খারাপ অভ্যাস। আর এগুলো শুধু মহরমের মাসে নয় বরং কোনো সময়ে করতে নেই। আর এর মধ্যে সবচেয়ে বড় যে ভুল আমরা সকলে করে থাকি সেটি হলো ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, আর যেটি রিজিকে বরকত কমে যাওয়ার সবচেয়ে বড় কারণ।
তো আমরা চেষ্টা করব এই কাজগুলিকে খুব বেশি বেশি করে এড়িয়ে যাওয়ার। এবার আসুন আমরা শেষ বেলায় দশই মহরমের দিনের কিছু গুরুত্বপূর্ণ আমলের সম্বন্ধে জেনে নিই। এই দিনে যে নামাজগুলোকে বেশি বেশি করে পড়বেন সেগুলো হলো Ashura র নফল নামাজকে পড়বেন, তারপর তাহাজুদের নামাজকে পড়বেন এবং সঙ্গে সালাতু তাসবির নামাজকেও পড়বেন। এর সাথে সাথে কোরআন তেলাওয়াতকেও বেশি বেশি করে করবেন, যেমন সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা বাকারার শেষ দুই আয়াত এবং সূরা হাশরের শেষ তিন আয়াতকেও বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। এর সঙ্গে জুমার দিনে সূরা জুমাকে পড়বেন, মাগরিবের নামাজের পর সূরা মুজাম্মিলকে পড়বেন এবং আয়াতুল কুরসির সঙ্গে সঙ্গে দরুদ শরীফকে বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। তো এগুলি ছিল কোরআনুল কারীমের ভিতরের কিছু উত্তম সূরা এবং কিছু নামাজ যেগুলোকে আদায় করার ফলে এই মাসে সবচেয়ে বেশি নেকি পাওয়া যায়। কেননা মাহে রমজানের পর বছরের সবচেয়ে উত্তম দিন হলো দশই মহরমের দিন। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদেরকে এই দিনটিতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন, আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন। আরও একবার জানিয়ে দিই, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।